মঙ্গলবার সকালে রাজ্যসভার ভোট দিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তার পাশাপাশি ভোট দিলেন বিরোধী দল সিপিআইএম এর বিধায়কেরা। ভোটাধিকার প্রয়োগ করার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জিতেন্দ্র চৌধুরী বলেন, ভারতীয় জনতা পার্টির মতাদর্শ রাজনৈতিক কর্মসূচি বামপন্থীরা তার বিরোধী। ভারতীয় জনতা পার্টির নীতির বিরুদ্ধে যে লড়াই তা আবারও এই নির্বাচনী প্রার্থী ঘোষণার মধ্য দিয়ে এক প্রকারের জনগণের কাছে তুলে ধরা হয়েছে। সংসদের দুটি কক্ষ রয়েছে, উচ্চকক্ষ ও নিম্নকক্ষ। উচ্চকক্ষে এই রাজ্য থেকে একজন তপশিলি অংশের প্রতিনিধি পাঠানো যায় কিনা বা তপশিলি অংশের মানুষের পাশেও যে তারা রয়েছে সেই বার্তা দেওয়ার জন্য তাদের এই উদ্যোগ।
বিজেপি প্রার্থী জয়ীর সম্ভাবনা।
তা তো সবাই জানেন, এটা তো মানে প্রিসাইডিং অফিসারও গনতে হয় না, আমাদেরও হয় না, কিন্তু এটা পলিটিক্যাল ভোট। আমরা এই ভোটে কন্টেস্ট করছি, এটা শুধু জয় পরাজয়ের জন্য না, যে ভারতীয় জনতা পার্টি তাদের যে মতাদর্শ, রাজনৈতিক কর্মসূচি, আমরা বামপন্থীরা তার বিরোধী। কাজে এই জায়গায় এই রাজ্যসভার ভোট, আমরা জানি তার পরিণাম কি হবে, এতে আমাদের বিন্দুমাত্র কোনো ইয়ে নেই যে দুর্বলতা বা সেরকম ইয়ে নেই যে এতে অন্যরকম কিছু ফলাফল হবে। কিন্তু সামগ্রিকভাবে ভারতীয় জনতা পার্টির যে তাদের যে নীতির বিরুদ্ধে আমাদের যে লড়াই, এই ভোটে দাঁড়ানোর মধ্য দিয়েও, তাদের প্রার্থীর বিরোধিতা করার মধ্য দিয়েও আমরা এটাকে জনগণের সামনে যে আমাদের যে এই কি বলে স্ট্যান্ড, এটাকে মেনটেন করার জন্য আমরা এটা করছি। এবং আমরা দাঁড় করিয়েছি একজন প্রার্থীকে যিনি আমাদের দেশের সবচেয়ে পশ্চাৎপদ নাজুক এই অংশে মানুষের প্রতিনিধিত্ব করেন। যেহেতু আমাদের যে সংসদের যে দুটি কক্ষ, উচ্চকক্ষ নিম্নকক্ষ, এটা উচ্চকক্ষ, এটা নিম্নকক্ষে ইতিমধ্যেই একজন সাধারণ অংশের, আরেকজন শিডিউল ট্রাইব অংশের আছেন। কাজে উচ্চকক্ষে এই রাজ্য থেকে একজন যে তফসিলি অংশের প্রতিনিধি পাঠানো যায় কিনা, এটাও রাজ্য জনগণের কাছে আমাদের যে তাদের পাশে আমরা আছি এই বার্তা দেওয়ার জন্যই আমাদের পদক্ষেপ।
আর কংগ্রেস ভোট বয়কট।